নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি ঠিক জানি না কোত্থেকে ভিডিওটা শুরু করব, তবে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, এটুকু শুধু আমি আপনাদেরকে বলতে পারি। আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন অথবা প্রবাসে থাকেন, যে যেখান থেকে দেখেন না কেন এই ভিডিওটা ইম্পর্টেন্ট, কারণ আপনার কোনো না কোনো কাজে আসবে এই ভিডিওটা। আপনার কাজে না আসলেও আপনার পরিচিত কারো না কারো কাজে আসবে। কেন আমি বলছি, আমি একটু ব্যাখ্যা দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আপনারা যারা আমাকে চিনেন, বেশ কয়েক বছর ধরে আমি ভিডিও বানাই আপনাদের জন্য। আমি চেষ্টা করি আপনাদেরকে ব্যক্তিগতভাবে হেল্প করার জন্য, কিন্তু আপনারা জানেন যে ব্যক্তিগতভাবে আমি হাজার হাজার লাখ লাখ লোককে হেল্প করা অলমোস্ট ইম্পসিবল। বাট তারপরে আমি গত 10 বছর প্রায় ধরে মানে হাজার হাজার লোককে ব্যক্তিগতভাবে ঘন্টার পর ঘন্টা সময় দিয়েছি। কিন্তু এটা করতে গিয়ে যেটা হয় যে অনেক সময় ধরেন যে প্রফেশনাল একটা হেল্প হয় না। অনেক সময় আপনারা বলছিলেন যে ভাই আপনার কি সুযোগ আছে ব্যক্তিগতভাবে আমাকে একটু হেল্প করার, আমাকে একটু জার্মানি নিয়ে যান, আমাকে ওই দেশ সম্পর্কে একটু আইডিয়া দেন, আমাকে সেই দেশ সম্পর্কে একটু আইডিয়া দেন। ধরেন আমি বিভিন্ন দেশ নিয়ে মাঝে মাঝে ভিডিও বানাই। ধরেন আমি রোজার মধ্যে ইতালি গিয়েছিলাম, সেখানে আমি 3 জন স্টুডেন্টের ইন্টারভিউ করেছি। সো অনেক লোকজন আপনারা চাচ্ছেন যে ইতালি সম্পর্কে একটু ডিটেলস জানার জন্য, তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। এরকম অনেক বিষয় ঘটে। আমি যখন যেই দেশে যাই সেই দেশ সম্পর্কে আপনাদের অনেকের আগ্রহ থাকে, কিন্তু আমি তো ব্যক্তিগতভাবে ওই দেশ সম্পর্কে এত বেশি জানি না, যেহেতু আমি বেড়াতে যাই বা একটা ভিডিও করি, সো আমি তো এক্সপার্ট না। তো এখন এত কথা বলার মানে হচ্ছে, ধরেন আমি আমার একটা প্রতিষ্ঠান বাংলাদেশে দাঁড় করিয়েছি যেটার নাম হচ্ছে Skyplano। আমরা নানান ধরনের সার্ভিস দিব। এটা কোনোভাবেই ভুল বুঝবেন না, এটা আদম পাচারকারী কোনো প্রতিষ্ঠান না অথবা আদম ব্যবসা না। আমি আপনাদেরকে মানে একটু বলি কি কি সার্ভিস আমি আপনাদেরকে দিব। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার জন্য। তো বিষয়টা হচ্ছে যে আমি পার্সোনালি দেখেছি বাংলাদেশে আপনার ধরেন যে যদি আপনি এয়ারলাইন্স টিকিটের কথা চিন্তা করেন, অনেক সময় খুবই ভেরি করে। বিভিন্ন মানে ট্রাভেল এজেন্সি যারা আছে তারা বিভিন্ন ধরনের দাম টাম নিয়ে থাকে মানুষদের কাছ থেকে। তো আমার সঙ্গে আসলে বেশ কয়েক বছর ধরে কাজ করছিলেন প্রকৌশলী নাজমুল হাসান, আপনারা হয়তো অনেকে চিনেন তাকে। তিনি আসলে আমাকে বলছিলেন যে আমরা যদি এই ধরনের কোনো একটা সার্ভিস রিজনেবল প্রাইসে দিতে পারি, এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার হবে। সো তিনি ব্যক্তিগতভাবে ব্যবসাটা করছিলেন, তো আমাকে কয়েক মাস ধরে বলছিলেন। আমি চিন্তা করলাম যে ওকে ফাইন, যদি এটা আসলেই সম্ভব তাহলে তো মানুষের উপকারী হবে। সো আমি নিজে কিন্তু যেটা বললাম যে টেস্ট করি মাঝে মাঝে, যে কোনো একটা কিছু করার সময় আমি নিজে যদি ভালো না হয় সেটা আমি করি না। সো আমি তার কাছ থেকে প্রাইস টাইস নিয়ে অনেক সময় যাচাই বাছাই করছিলাম। সো আমার সিস্টার ইন ল বাংলাদেশ থেকে নিউ ইয়র্ক গেছে আমার ব্রাদার ইন ল সহ। সো সেই টিকিটগুলো, অথবা আমার একজন সিস্টার ইন ল জার্মানি এসছে, আপনারা হয়তো অনেকে জানেন যে অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে সে আবার যখন দেশে গেল আবার আসলো, সেই টিকিটগুলোও মানে নাজমুল হাসান নিজেই করেছেন। তারপরে আমি চিন্তা করলাম যে ওকে ফাইন, তাহলে তো আমরা এই ট্রাভেলের মানে ব্যবস্থাটা করতে পারি সারা পৃথিবীর যে কোনো রুটে। হ্যাঁ, তো আমি তাকে বললাম যে আপনি কি আসলে মানে কম দিতে পারবেন কিনা। ধরেন আমরা কি এটা বলতে পারি যে আপনি সব ট্রাভেল এজেন্সি যারা আছে তাদের কাছ থেকে খুঁজে টুজে আসার পরে আপনার কাছে আসবে, আপনি কি এটা বলতে পারবেন যে যে যেখানে যাক না কেন তার চেয়ে কম দিতে পারবো। তিনি আমাকে বললেন, কনফার্ম করলেন যে হ্যাঁ অবশ্যই আমি পারবো। তো আসলেই কেন আমি বলছি আমরা পারবো, যেহেতু আমি এখন তার পার্টনার হয়ে গেছি, তার কোম্পানির মানে আমাদের কোম্পানির 50% শেয়ার তার, 50% আমার। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে কাকরাইল মোড়ে, ঢাকার কাকরাইল মোড়ে। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে এবং ওয়েবসাইটের লিঙ্ক, আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব কিছুর লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা নিজেরা ফিজিক্যালি যেতে পারবেন অথবা অনলাইনে মানে হোয়াটসঅ্যাপ করে, ইমেল করে, ফেসবুকে মেসেজ দিয়ে আপনারা জানতে পারবেন যে যেই দেশে যেতে চান, যেই এলাকার বা ঢাকার মধ্যে মানে বাংলাদেশের মধ্যে যে কোনো রুটে যদি আপনাদের এয়ারলাইন্স টিকিট লাগে অথবা পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো দেশের যে কোনো ডেস্টিনেশন টিকিট যদি লাগে, এবং এই গ্যারান্টি দিয়ে যে অন্যদের চেয়ে যদি আমরা কম দিতে না পারি আমাদের কাছে আসার কোনো দরকার নেই। আপনারা অন্য জায়গায় খোঁজ নেবেন, নেওয়ার পরে যদি দেখেন যে আমরা এয়ারলাইন্স টিকিটটা আপনাদেরকে কম দিতে পারছি প্রাইস, তাহলে আপনারা ডেফিনেটলি ট্রাই করতে পারেন। সো আমরা কেন কমে পারবো একটু আমি বলি। সেটা হচ্ছে ধরেন নাজমুল হাসান নিজেই আমার পার্টনার এবং তিনি নিজেই জিনিসটা অপারেট করবেন। সো আমাদের যে মানে প্রচুর এমপ্লয়ি থাকবে, প্রচুর খরচ বাড়বে, বিষয়টা ওই রকম না। এই জন্যই আমরা অন্যদের তুলনায় কমে দিতে পারবো। এটা হচ্ছে এক নাম্বার বিষয়। সো আমি এটা নিয়ে একটু যাচাই বাছাই করছিলাম যে আমি একটা প্রতিষ্ঠান করব মানে নাজমুল হাসানের সঙ্গে, তিনি পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। তো তার সঙ্গে যখন আমি একটা কাজ করব আমাকে অবশ্যই কোয়ালিটিটা এনশিওর করতে হবে, ঠিক আছে? কারণ বাজারে কিন্তু সোকল্ড প্রচুর মানে ট্রাভেল এজেন্সি আছে, তারপরে সোকল্ড আদম ব্যবসায়ী আছে। সো আমার ব্যক্তিগতভাবে খুবই ঘৃণা লাগে মানুষকে দিয়ে মানুষ যে ব্যবসাটা করে, মানুষের মানে মাথা বেচে যে খায় মানুষ, এটা আমি পার্সোনালি খুবই অপছন্দ করি। তো যেটা হচ্ছে আমরা আসলে কি সার্ভিস দিতে পারতাম এটা নিয়ে একটু রিসার্চ করছিলাম। সো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যেহেতু আমি প্রবাসে থাকি, আমি জার্মানিতে থাকি, যারা জানেন না তাদের জন্য বলছি। সো অনেকে আপনারা জার্মানিতেও আসতে চান, নানান ধরনের অপশন আছে আপনারা জানেন জার্মানিতে আসার। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল, এখন একটু কমে গেছে যেহেতু ওয়েটিং পিরিয়ড আছে, যেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, মানে ব্যাচেলার্স হোক, মাস্টার্স হোক, পিএইচডি হোক। এরপরে যুক্ত হলো Ausbildung, অপরচুনিটি কার্ড, এই ধরনের নানান স্কিম আছে জার্মানিতে মানে আসার জন্য। তো আমরা চিন্তা করলাম যে ওকে ফাইন, আমরা যদি এই ধরনের সার্ভিসগুলো দিতে পারি খুবই মানে মিনিমাম একটা প্রাইস নিয়ে, একদম ফ্রি তো আমরা পারবো না। কারণ দেখেন আমাদের এই যে ঢাকা অফিসের যে ভাড়া, তারপরে আমাদের 2-3 জন এমপ্লয়ি থাকলে তাদের যে খরচ হবে, একটু খরচ তো হবে, ঠিক না? এখান থেকে আমার যে কোনো প্রফিট করার ব্যাপার আছে একেবারেই তা না কিন্তু, কারণ আমি বাংলাদেশ থেকে টাকা এনে জার্মানিতে চলবো না। আমি চাচ্ছিলাম যে আমার উপর যেন কোনো ধরনের এক্সট্রা প্রেশার না পড়ে, যারা আপনারা হেল্প চান তারা যেন আমাদের অফিসে যান, অফিসে গিয়ে সেখান থেকে হেল্পটা নেন। এখন বলতে পারেন তাহলে সেখানে হেল্পটা দিবে কে, সে তো ঢাকায় বসে আছে, বাংলাদেশে বসে আছে। সো আমরা আপনাদের খরচ আরও কমানোর জন্য যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে, ধরেন যে জার্মানিতে যিনি অলরেডি পিএইচডি করে ফেলেছেন, তিনি যদি একজন পিএইচডি প্রার্থী, মানে যিনি পিএইচডি ডিগ্রি জার্মানিতে নিতে আসতে চান, তার মানে হেল্পটা তিনি যদি করেন জার্মানিতে বসে, অথবা ধরেন জার্মানিতে আছেন, অপরচুনিটি কার্ড নিয়ে এসছেন, তিনি যদি আরেকজনকে হেল্প করেন যিনি অপরচুনিটি কার্ড নিয়ে আসতে চান, কেমন হবে বিষয়গুলো আপনারা বলেন। মানে আমাদের ফিক্সড কোনো এমপ্লয়ি থাকবে না, কিন্তু এই ক্ষেত্রে সে কিন্তু এই পথ দিয়ে হেঁটে গেছে। সো এই পথে কোথায় গর্ত আছে, কোথায় কাটা আছে, কি অবস্থা, এই পথটা কিন্তু উনি ভালো জানেন। অথবা জার্মানিতে স্টাডি ভিসায় এসছেন, 5-7 বছর হয়ে গেছে, তার মানে ভাস্ট নলেজ আছে, কারণ নিজে চেষ্টা করে তিনি এসছেন জার্মানিতে, তার নিশ্চয়ই আমার চেয়ে ভালো বেশি অভিজ্ঞতা থাকবে, তাই না? সো তিনি যদি আপনাকে হেল্প করেন তাহলে কেমন হবে বিষয়টা? এবং তিনি একা না, এরকম একজন দুজন না, আমাদের একটা পুলের মতো আমরা করতে চাই যেখানে আমাদের ফ্রিল্যান্সাররা থাকবেন, তারা যেহেতু এটা ফিক্সড এমপ্লয়ি হবেন না, তাদের কোনো ফিক্সড বেতনের কোনো ব্যাপার নাই, কিন্তু এই যে একটা পরিশ্রম করবেন এটার জন্য একটা সম্মানই, আর একটা পার্সেন্টেজ হয়তো আমাদের অফিস চালানোর ক্ষেত্রে আমরা নেব, ঠিক আছে? সো সব কিছু মিলে খুবই রিজনেবল প্রাইসে আমরা চিন্তা করছি আপনাদের কীভাবে এই সার্ভিসটা দেওয়া যায়। কারণ আপনারা অনেকেই ধরেন যে একটু টুকটাক হেল্পের জন্য আটকে যান, ধরেন যারা ফ্যামিলি রিউনিফিকেশন বিষয়ে আসতে চান তারা অনেক সময় জানেন না যে আসলে কিভাবে টোটাল প্রসেসটা মেনটেন করতে হবে, কিভাবে ভিসা ফর্মটা ফিল আপ করতে হবে, কিভাবে মানে টোটাল জিনিসটা না, বা যারা জার্মানিতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে চান অনেক সময় এসওপি লিখতে হয়, অফার লেটার নেওয়ার জন্য ইউনিভার্সিটি খুঁজতে হয়, অনেক সময় আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। এটা যে এমন কঠিন কোনো কাজ তা না, কিন্তু আপনারা যেহেতু একটু ধরেন যে রিল্যাক্স থাকতে চান অথবা প্রথম অবস্থায় ভয় পান, এই জন্য চান যে আমাকে কেউ একটু হেল্প করুক, হ্যাঁ টোটাল জিনিসটা সে করে দিক, সেই জন্যই আমরা চাচ্ছি যে ওকে ফাইন, আপনাদের যদি মানে এটা নিতে চান আপনারা নিতে পারেন, কিন্তু কোনোভাবেই আমাদের কাছে যে আসতেই হবে আপনাকে not necessarily, আপনি নিজেই কিন্তু এটা পারার কথা, একটু যদি পরিশ্রম করেন, একটু যদি সময় দেন। কিন্তু অনেকেই আছেন যে না ভাই আমার এই সময় নাই, আমার সব কিছু আছে, আপনি ভাই আমার কাজটা করে দেন, তাদের জন্যই মূলত এই সার্ভিসটা। আর এয়ারলাইন্স টিকিট আপনারা জানেন যে অনলাইন থেকেও কিনা যায়, কিন্তু অনেক সময় আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে কোন সার্ভিসটা ভালো, কোন এয়ারলাইন্সটা ভালো হবে, মানে কোন রুট। অনেক সময় হয় না যে একটা ভালো কাস্টমাইজ প্ল্যান থাকে, অনেক সময় আবার ভয় পান, অনেক সময় অনেকে ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন না বা অনেকের থাকে না, বা প্রবাসে যারা থাকেন তারা তো অনেক সময় হয় কি যে এই বিষয়টি সেগুলো নিয়ে অভ্যস্ত না, মানে ইংলিশ বোঝা অথবা যারা যেই দেশে থাকেন সেই দেশের লোকাল ভাষায় খুব বেশি হয়তো দক্ষ না। সেই ক্ষেত্রে এই যে এয়ারলাইন্স টিকিটটা আপনি পৃথিবীর যেখানেই বসে থাকেন না কেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে একটা মেসেজ দিলেই হবে যে ভাই আমি এত তারিখ এত এই জায়গা থেকে এই জায়গায় যেতে চাই, আমাকে প্রাইসটা বলেন। আপনার যদি মনে হয় যে এই প্রাইসটা খুবই কম্পিটিটিভ, খুবই ভালো, আপনি কিন্তু সেই ফ্লাইটটা নিতে পারেন আমাদের এই সার্ভিসের মাধ্যমে। আপনি ডেফিনেটলি সবচেয়ে ভালো একটা ডিল পাবেন। আমি ডিটেলসটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং অন্যান্য সার্ভিসের ক্ষেত্রে আমি বলতে পারি, সেটা হচ্ছে ধরেন আপনি যদি ইতালিতে যেতে চান, ইতালিতে যারা এই মুহূর্তে স্টাডি করছে, যারা নিজে নিজে প্রসেস করে ইতালিতে এসছে, সো তারা যদি আপনাকে হেল্প করে, যারা আপনারা ইতালি যেতে চান, যারা আপনারা জার্মানি আসতে চান, Ausbildung হোক, আপনি জানেন যে Ausbildung-এ অনেকে হয়তো দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কোন কোম্পানিতে অ্যাপ্লাই করব, আমি মোটিভেশন লেটারটা কীভাবে লিখব, আমি জার্মান ভাষায় সিভিটা কীভাবে রেডি করব, কোম্পানিগুলো কীভাবে খুঁজে পাবো, এই যে টোটাল সার্ভিসটা, হ্যাঁ, আমার মনে হয় যারা জার্মানিতে Ausbildung করছে এই মুহূর্তে, তারা যদি আপনাকে সরাসরি হেল্প করে, এতে যেটা হবে আপনার পথ অনেকখানি সহজ হবে। হ্যাঁ, যেটা আপনারা গুগলে সার্চ করেন, আমার ভিডিও দেখেন, হয়তো বুঝেন না, মানে আমি চেষ্টা করি হেল্প করতে, কিন্তু ভিডিও দেখে হয়তো 100% হেল্প হয় না, সবার হয় না, কারো কারো কিন্তু হেল্প হয় ভিডিও দেখেই। এই যারা আপনাকে হেল্প করবে তারা কিন্তু আমার ভিডিও দেখে দেখে নিজে নিজে ট্রাই করে করে নিজে শিখে নিজে Ausbildung পেয়ে জার্মানি এসছে। সো যেটা হচ্ছে, আপনি হয়তো এতটা কষ্ট করতে চাচ্ছেন না, সো আপনার কষ্ট একটু কমিয়ে ফেলার জন্য এই যে যারা জার্মানিতে Ausbildung নিয়ে এসছে তারা সরাসরি আপনাদেরকে হেল্প করবে। আমি এইগুলার প্রাইস এবং হচ্ছে কি কি ধরনের সার্ভিসটা থাকবে ডিটেলসগুলো আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা পাবেন। আমি চেষ্টা করবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ধীরে ধীরে এগুলো আপডেট করার জন্য, কারণ আমাদের এই যাত্রাটা একদম সম্প্রতি শুরু হয়েছে। সো আমাদের একটু সময় লাগবে, বাট অলরেডি মানে we are good to go আপনাদেরকে সার্ভিসগুলো দেওয়ার জন্য। সো জার্মানিতে যেটা বললাম যে Ausbildung হোক, অপরচুনিটি কার্ড হোক, স্টুডেন্ট ভিসা হোক, ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা হোক, আমেরিকাতে হোক, আমেরিকাতে ধরেন আমার যে বন্ধুটা আমেরিকার ইউনিভার্সিটিতে মানে অধ্যাপনা করেন, তিনি আপনাকে সরাসরি এই সার্ভিসটা দিতে পারবেন, কারণ তিনি করবেন এজ এ ফ্রিল্যান্সার, ঠিক আছে? আমাদের কোম্পানির সাথে আপনার একটা এগ্রিমেন্ট হবে, আমরা তাকে একটা পার্সেন্টেজ দিয়ে দিব, আপনি সেখানে বসে করতে পারবেন। আপনি যদি অস্ট্রেলিয়া যেতে চান, আপনি যদি ধরেন যে ইউকে যেতে চান অ্যাজ এ ব্যারিস্টার অথবা স্টাডি ভিসা, আমি কেন বলছি যে আমরা একটু আলাদা, ধরেন আমার মানে আপন শ্যালিকার জামাই হচ্ছে ব্যারিস্টার, এখন যিনি ব্যারিস্টারি পড়ে এসছেন তিনি যদি আপনাকে ঢাকায় বসে মানে এই হেল্পটা করেন, তাহলে এটা অনেক ভালো হবে না? রেদার এই যে সো কল্ড ফার্ম গেটের যে মানে এসএসসি পাস লোকটা বসে আছে বিদেশে লোক পাঠানোর জন্য, ওইটার চেয়ে আমার যে লোকটা ধরেন জার্মানিতে সাকসেসফুলি তার স্টাডি শেষ করেছে, তিনি যদি আপনাকে হেল্প করেন জার্মানিতে আসার বিষয়ে, কত ভালো হবে না? আমার যে বন্ধুটা আপনারা দেখেছেন মানে আমার বাসায় বেড়াতে এসছে অস্ট্রেলিয়া থেকে, আমার জুনিয়র ফ্রেন্ড আর কি, সে যদি অস্ট্রেলিয়াতে বসে আপনাকে হেল্প করে অস্ট্রেলিয়া যাওয়ার ক্ষেত্রে, আসলে আপনার যোগ্যতা আছে, কিন্তু মানে একটা ছাতার নিচে সব কিছু যদি আপনি পান, সেটা হয়তো আপনার জন্য লাইফটা একটু ইজি হবে, আপনি হয়তো কনফিডেন্সটা ফিরে পাবেন। এই বিষয় টিষয়গুলো নিয়েই মূলত আমরা চেষ্টা করছি। Not necessarily আপনারা আমাদের ওই সার্ভিসটা নিতে হবে, বাট এয়ারলাইন্স টিকিট আপনারা জানেন এখানে কোনো কোয়ালিটির ব্যাপার থাকে না। এখানে আপনি যখন যেদিন যেখানে যেতে চান, আমরা সবচেয়ে বাজার দরের তুলনায় সবচেয়ে সস্তায় দিতে পারবো বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আপনারা চেষ্টা করে দেখেন যে যেখানে যাবেন এবং আপনারা যে যে দেশে আছেন, আপনার আত্মীয় স্বজন নিশ্চয়ই দেশে বিদেশে সব জায়গায় আছে, তাদের নিশ্চয়ই কাজে লাগবে এই ভিডিওটা। আমি বলবো তাদের সঙ্গে একটু শেয়ার করে রাখতে এবং আমাদের যেই মানে ডিটেলসটা যেটা বললাম ডেসক্রিপশন বক্সে থাকবে, আমি স্ক্রিনেও দেখিয়ে দিব কয়েকবার। এই number, email address, phone number, WhatsApp আমাদের ফেসবুক, সব ডিটেলসটা থাকবে। সেখানে যদি আপনারা যোগাযোগ করেন, আমি ডেফিনেটলি বিশ্বাস করি আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। এবং আমাদের এই যে মানে মাইগ্রেশন সার্ভিসের যে বিষয়গুলো আছে, আপনারা জানেন যে বাংলাদেশের মানে মাইগ্রেশন সার্ভিস মানে এত কস্টলি। বাংলাদেশ থেকে পৃথিবীর যেই দেশে আপনি স্টুডেন্ট হিসেবে যান, আপনি মানে শ্রমিক হিসেবে যান, আপনি জব নিয়ে যান, মানে বাংলাদেশের মাইগ্রেশন কস্টটা অনেক বেশি, যেটা নেপাল, ইন্ডিয়া, ফিলিপাইন ওদের কিন্তু অনেক কম। কারণ ওদের ১৪ হাত ঘুরে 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 মানে টাকা খরচ করতে হয় না। আমাদের দেশে কি হয়, এই যে এক শ্রেণীর দালাল দাঁড়িয়ে গেছে, এক শ্রেণীর এজেন্সি দাঁড়িয়ে গেছে, সেটা আমরা টোটালি এই ধরনের কোনো এজেন্সি হইতে চাই না, বিলিভ মি। আমার কোনো আগ্রহ নেই ভাই, আমার যথেষ্ট টাকা পয়সা আছে, আমি নিজে ভালোভাবে চলার মতো। কিন্তু আমি চাই আপনাদের যদি উপকার হয়, যেটা আপনারা গত ১০ বছর ধরে আমাকে নানানভাবে জ্বালাচ্ছেন, I would say, হ্যাঁ, মানে হোয়াটসঅ্যাপে, ইমেইলে নানানভাবে চান যে আমি আপনাকে ব্যক্তিগতভাবে হেল্প করি, কিন্তু এটা আমার দ্বারা অলমোস্ট ইম্পসিবল, সত্যি কথা, হ্যাঁ। কিন্তু আমি এইটার ব্যাক এন্ডে থেকে আমার যেই লোকজন থাকবে তারা যে আপনাদেরকে সার্ভিসটা দিবে, হেল্প করবে, আমি এটার ব্যাক এন্ডে থেকে হয়তো তাদের সাথে যদি আমি বলে রাখি, ধরেন আমার যদি ৫ জন লোক থাকে, আমার কথাগুলো যদি আমি ৫ জনকে বলে রাখি, ৫ জন নিশ্চয়ই ১০ জন করে ৫০ জনকে সার্ভিসটা দিতে পারবে, যেটা আপনারা চাচ্ছিলেন আমি একা ৫০ জনকে সার্ভিসটা দিই, যেটা আমার দ্বারা অলমোস্ট ইম্পসিবল। আর আমি যেটা বললাম যে আমাদের খরচটা হবে একেবারেই ধরেন মিনিমাল একটা খরচ। কারণ হচ্ছে আমাদের শুধু খরচ যেটা লাগবে, আমার অফিস, আমার এমপ্লয়ি, এইটুক। আমার এখানে লাভ করার কোনো ব্যাপার আসলে নাই, কারণ লাভ করলে আমি অন্য বিজনেস করতাম, এটা কোনো বিজনেস হতে পারে না। যেটা বললাম যে আমি মনে প্রাণে ঘৃণা করি আদম ব্যবসা যেটা বলে আর কি বাংলাদেশে, এবং মানুষের মাথা বেচে মানুষের যে ব্যবসা, এটা খুবই মানে ঘৃণ্য একটা কাজ, সত্যি কথা। সেই জন্য আমি ওই ধরনের ট্রেডিশনাল এজেন্সি আমি খুললে ১০ বছর আগে খুলতে পারতাম, ২০ বছর আগে খুলতে পারতাম। হ্যাঁ, আমি যখন মোটামুটি বয়স হয়েছে আমি বুঝি, কারণ আমি এই সেক্টরটা নিয়ে অনেক দিন ধরে কাজ করি আসলে। হ্যাঁ, আমি খুললে আরও আগেই খুলতে পারতাম। আপনারা অনেকেই চাচ্ছিলেন, কিন্তু আমি সেই ধরনের কিছু না করে, আমি জাস্ট মানে ট্রেডিশনাল কোনো কিছু না করে আমি চেষ্টা করছি যে আপনাদেরকে কিভাবে একটা প্রফেশনাল সার্ভিস দেওয়া যায় খুবই নামমাত্র মূল্যে। এটা হচ্ছে মোটামুটি কথা। আমার বিশ্বাস আমি বুঝাতে পেরেছি আপনাদেরকে মানে আসলে আমরা কি চাই। আর আমি খুব শীঘ্রই দেশে আসছি আমার কিছু কাজ নিয়ে। সো ওই কাজ করতে গিয়ে আমার দৃঢ়ভাবে বিশ্বাস আপনারা যারা বাংলাদেশে আছেন, আমি চেষ্টা করব ঢাকা এবং চট্টগ্রামে দুইটা মিট আপ করার জন্য। আমি জানি না চট্টগ্রামটা করতে পারবো কিনা, বাট ঢাকায় অ্যাটলিস্ট আপনাদের সঙ্গে দেখা হবে। সেখানে তো আরও বিষয় মানে জানতে বুঝতে পারবেন, আমাদের এই সার্ভিস, আমাদের অফিসে আপনারা ভিজিট করতে পারবেন। আরেকটা কথা, আমি আপনাদেরকে কর্ডিয়ালি ইনভাইট করছি, আমাদের যে অফিস আছে যেটা বললাম, আমাদের ঠিকানা আমি দিয়ে দিব। আপনারা মানে আমার নাম বললে সেখানে গিয়ে চা খেয়ে আসবেন। আমরা অনেক দামি চা খাওয়াতে পারবো না, যেহেতু আমরা কোনো কর্পোরেট প্রতিষ্ঠান না, আমাদের পকেট থেকে যেহেতু খাওয়াতে হবে। লাল চা যেটা আপনারা বলেন, র টি, সেটা আপনারা খেয়ে আসবেন আমার নাম বলে, সেটার বিল আমি দেবো, সমস্যা নাই। সো আপনারা যাবেন নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করে। আমরা মোটামুটি সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত থাকবো কাকরাইল মোড়ে আমাদের যে অফিসটা আছে। আমি অ্যাড্রেসটা মুখস্থ এই মুহূর্তে বলতে পারছি না, বাট রিজেন্সি টাওয়ার বা এরকম কিছু একটা, ব্রাদার্স ফার্নিচারের জাস্ট অপোজিটে, মানে HR ভবন যেটা আছে এর পাশের বিল্ডিংয়ে আর কি, একদম রাস্তার উপরে মেইন রোডে, মানে একদম কি বলে যে মোড়েই, কাকরাইল মোড়েই। সো আপনারা সেখানে যাবেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এবং আমাদের সার্ভিসগুলো একটু যাচাই বাছাই করে আপনাদের যার যেটা লাগে সেটা আপনারা নেবেন। সিভি রাইটিং থেকে শুরু করে SOP লেখা থেকে শুরু করে যা যা লাগে আর কি, যেটা এইটা অনেকেই সার্ভিসটা দিচ্ছে, বাট আমরা কেন আলাদা আমি আপনাদেরকে একটু বললাম যে আমরা ডেফিনেটলি মানে মাথায় বাড়ি দিয়ে টাকা নেওয়ার কোনো ব্যাপার না, রাদার আমরা একটা কোয়ালিটি সার্ভিস রিজনেবল একটা প্রাইসে, এই হচ্ছে মোটামুটি বিষয়। সো আমার মনে হয় অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। যদি আপনাদের কাজের মনে হয় একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আমার সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা দেশে বিদেশে ট্রাভেল করে এবং যারা দেশে বিদেশে যেতে চায়, সেটা জব ভিসায় হোক, স্টাডি ভিসায় হোক, বা যে কোনো ধরনের হেল্প বা কনসালটেশন যদি আপনাদের লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।